আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন বয়েজ গার্লসের সলিড ফুল স্লিভ টি শার্টগুলো। বয়েজ গার্লসের সলিড ফুল স্লিভ টি শার্টগুলো লেভেল হবে অল বেসিক, H&M, হেমা, 3-4টা লেভেলের মাল হবে। এই হচ্ছে হেমা। টি শার্টগুলো দেখতে পাচ্ছেন, ফুল স্লিভ টি শার্টগুলো দেখতে পাচ্ছেন। আমি একটার পর একটা দেখাচ্ছি আপনাদের। এই হচ্ছে H&M। মালের লেভেল হবে 3-4টা লেভেল হবে, 5-7টা কালার হবে। মালের কোয়ান্টিটি হবে 450 পিস। যদি কারো লাগে যোগাযোগ করবেন। লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড। লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড। বয়েসের ফুল স্লিভ solid t-shirt, 5-7টা কালার হবে। যদি কারো লাগে যোগাযোগ করবেন। মাল হবে 450 পিস, 450 পিসের মতো মাল হবে। যদি কারো লাগে তাহলে যোগাযোগ করবেন।
এই হচ্ছে একটা লেভেল। শীতে মালগুলো খুব ভালোই চলে, যদি কারো লাগে তাহলে যোগাযোগ করবেন। মাল হচ্ছে ৪৫০ পিস। বয়েজ গার্লসের ফুল স্লিভ solid T-shirt. এই হচ্ছে কেয়ার লেভেল, এটা হচ্ছে মালের কেয়ার লেভেল। মাল হচ্ছে ৪৫০ পিস। যদি কারো লাগে যোগাযোগ করবেন। লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড। দাম জানার জন্য মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এই হচ্ছে মালগুলো। যদি কারো লাগে হোয়াটসঅ্যাপে বা সরাসরি ফোনে যোগাযোগ করতে পারবেন। সবাইকে আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু।